আমাদের movie review community, Bengal movie review community is really a joke, ঠিক আছে? The BEE KEEPER বলে Jason স্ট্যাথামের একটা সিনেমা, যেটা সারা দুনিয়াতে মুক্তি পেয়েছে এক সপ্তাহ আগে, 12ই জানুয়ারি, ওকে? এবং সেটা আমাদের এখানে মুক্তি পাবে হচ্ছে গিয়ে আগামীকাল, ইন্ডিয়া এবং আরও কিছু ইন্টারন্যাশনাল টেরিটরিতে আগামীকাল মুক্তি পাবে। তো আমাদের এখানে বাংলার বুকে বসে একজন রিভিউয়ার, যার চ্যানেলের নাম entertaining prince শিল্পেন্দু চ্যাটার্জি, সে আজকেই সেটা রিভিউ ভিডিও বানিয়ে দিল এবং তার দাবি হচ্ছে গিয়ে যে সিনেমাটা এক সপ্তাহ আগে বেরিয়েছে, আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার। তো এন্টারটেইনিং প্রিন্সের কাছে আমার প্রশ্ন, দাদা আপনি সিনেমাটা দেখলেন কোথায়? আমাদের এখানে তো সিনেমাটা মুক্তি পায়নি এখন অবধি, সিনেমাটা আগামীকাল হলে মুক্তি পাবে, আপনি সিনেমাটা দেখলেন কোথায়? আপনাকে কি পিভিআর বা আইনক্স বা যেসব জায়গায় আসছে তাদের কারোর ওনারের সাথে কি আপনার কোনো রকম আত্মীয়তার সম্পর্ক আছে? তারা কি আপনার বাড়িতে ডেকে নিয়ে এসে বললো যে দাদা সিনেমাটা আপনি দেখুন? আপনি সিনেমাটা দেখলেন কেমনভাবে যে এই সিনেমাটা মুক্তিই পায়নি এখনও অবধি, সিনেমাটা আগামীকাল মুক্তি পাবে? এইবারে আপনি তো 4 মাস আগে জওয়ানের সময়ও সিমিলার একটা কাজ করেছিলেন, সেটা নিয়ে আপনাকে নিয়ে কথা বলা হয়েছিল, সেটার কোনো রকম উত্তর আপনার কাছ থেকে পাওয়া যায়নি, ওকে? তো এখন প্রিন্স দা, আমার তোমার কাছে কোয়েশ্চেন, হ্যাঁ ঠিক আছে ভাই, কিছু লোকের তো ঝাঁটের চুল তারা মাথায় আটকেছে, সেটা গলায় আটকে গেছে, তাই তাদের গলা খারাপ, এবং আপনি বলেছিলেন যে আপনি তাদের চ্যানেল শেষ করে দেবেন, ঠিক আছে? ওই ইউটিউবারের চ্যানেল আপনি বলেছিলেন শেষ করে দেবেন। আপনি কি জানেন যে সাইবার সেলের ল অনুযায়ী ফলস ইনফরমেশান ছড়ানো, প্লাস আপনি এটাও বলেছিলেন যে সেই ইউটিউবারের সাথে আপনার নাকি কোথায় দেখা হয়েছে, কথা বলতে চাইনি। আমার খালি একটাই প্রশ্ন, আপনি যা যা ওই ভিডিওতে ক্লেম করেছিলেন সেগুলোর প্রুফ আপনার কাছে আছে তো? প্রুফ আছে তো? মানে যেই যেই ফলস কথাগুলো আপনি বলেছেন, না না আপনি সত্যি কথা বলেছেন, আপনি সত্যিবাদী লোক, ওই কথাগুলোকে ব্যাক করার মতো যদি দুদিন বাদে আপনাকে অন্য কেউ যদি জিজ্ঞাসা করে, ঠিক আছে, কোনো ইউটিউবার না, আপনাকে যদি কেউ অন্য কেউ জিজ্ঞাসা যদি করে, তাহলে পরে আপনার কাছে প্রমাণ আছে তো দেওয়ার মতো? এই যে আপনি এখানে বসে যে ফলস ইনফরমেশান যে ছড়িয়ে যাচ্ছেন না দাদা, আপনার তো অনেক বড় চ্যানেল, আপনাকে আরও একবার মনে করিয়ে দিই, ইন্টারনেটে বসে ফলস ইনফরমেশান ছড়ানো, মিথ্যা কথা বলা উইদাউট প্রুফ, যদি কেস যদি খেয়ে যান দাদা, ঠিক আছে, আপনি লোকজনের চ্যানেল শেষ করে দিয়ে বেড়াচ্ছেন, বাট আপনি কেস যদি খেয়ে যান আপনি সামলাতে পারবেন তো? এই প্রশ্নটা আয়নার সামনে দাঁড়িয়ে করুন। আর অডিয়েন্সের উদ্দেশ্যে আমি বলি যে অডিয়েন্স, আপনারা তো অনেক অনেক লোকের অনেক কথাবার্তা শুনে গালাগাল করতে তো আসেন, আপনারা আপনাদের বিদ্যজন, ঠিক আছে, বাড়ির গুরুজন যাদেরকে আপনারা শ্রদ্ধা করেন, এরকম লোককে জিজ্ঞাসা করুন তো একবার গিয়ে যে চোরেরা কি কোনোদিন তাদের স্বভাব বদলায়?
যে চোর না, যে চুরি করতে গিয়ে ধরা পড়ে, সময় সুযোগ পেলে সেই চোর আবার ফেরত আসে, ঠিক আছে? এই কথাগুলো কি আদৌ সত্য? একবার একবার ইউটিউবারদেরকে খিস্তি মারার আগে, তাদের বাপ মা তুলে কোয়েশ্চেন তোলার আগে একবার গিয়ে জিজ্ঞাসা করুন, আপনি যাকে শ্রদ্ধা করেন, রেসপেক্ট করেন, তাকে গিয়ে জিজ্ঞাসা করুন যে চোরেরা কি সত্যি নিজেদের কাজের ধরন কোনোদিন গিয়ে বদলায়, নাকি তারা অপরচুনিটি খোঁজে আবার কবে চুরি করা যাবে। এবং জওয়ানের পরে আরও একবার কিন্তু ধরা পড়ল। এখন এর সম্বন্ধে ভালো ভালো কথা বলার জন্য অনেক লোক রয়েছে, ঠিক আছে, ওকে, এবং তারা ভালো, তাদের এত কিছু যায় আসে না, তাদের কিচ্ছু যায় আসে না কে চুরি করছে, তারা শুধুমাত্র তাদের কাজ করবে, বেরিয়ে যাবে, ঠিক আছে। কিন্তু অডিয়েন্সকে তো ঠকানো হচ্ছে, যেই অডিয়েন্সের থেকে আমরা ভিউ পাচ্ছি বা কেউ কেউ পয়সা ইনকাম করছে, সেই অডিয়েন্সকে তো ঠকানো হচ্ছে। সেই অডিয়েন্সকে ঠকানো কি ঠিক জিনিস? আমি আজকে রোস্ট ভিডিও চাইলে বানাতেই পারি, আমার কোনো অসুবিধা নেই। এবং ট্রাস্ট মি, আমার কমেন্ট বক্সে কিছু লোক এসেছে যারা লিখছো না যে দাদা কবে আসবে কবে আসবে, ভাই আসবে। অ্যাকচুয়ালি ওটা একটুখানি এমন সিরিয়াস দিকে চলে গেছে না যে ওটা আসার আগে আমাকে ভাবতে হবে। আমার বানানো হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু সমস্যাটা কি বলো তো, যে আমিও তো একটা মানুষ, ঠিক আছে, আমারও পরিবার রয়েছে, আমারও কিছু অব্লিগেশান রয়েছে। আর তার থেকেও বড় কথা কি, একটা কথা আছে, ছুঁচো মেরে হাত গন্ধ করতে নেই, ছুঁচো মেরে হাত গন্ধ করতে নেই। আর আমি যদি আজকে ছুঁচো মারতে নামি না, it will be a sight, it will be a sight. এবং সেটার পরিণতি কোথায় গিয়ে শেষ হবে আমি নিজে সত্যি সত্যিই জানি না। ওকে, বাংলাতে আমি আমাদের মুভি রিভিউ কমিউনিটি বাদ দিচ্ছি, আরও অন্যান্য যে কমিউনিটি আছে, বড় বড় ইউটিউবার আছে, ঠিক আছে, তাদের এক একজনের কালি কার্তুত নামা নিয়ে কথা বলতে যদি আরম্ভ করি না, তাহলে পরে কিন্তু মানে আমি রোজ কেস খাবো, রোজ আমার বাড়িতে কোর্টের পেপার আসবে, আমি জিতে বেরিয়ে যাবো, তাতে কোনো রকম অসুবিধা নেই, ঠিক আছে, কারণ ভাই মানে প্রুফ রয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রবলেম কি যে আমি একটা পরিবারের মধ্যে থাকি, ঠিক আছে, এবার আমি মরে গেলে পরে কারোর কোনো কিছু মানে মানে কিছু লোক তো সাফার করবে অবশ্যই, আমার খুব একটা বেশি যায় আসে না, ঠিক আছে, okay. But the thing is যে সেগুলো করারই বা কী দরকার, কারণ দেখো ভাই, এই চুরি শুধুমাত্র ইউটিউবে চলছে না, সমস্ত জায়গায় করাপশান চলছে, সমস্ত জায়গাতে অপরাধ চলছে, সমস্ত জায়গাতে টেবিলের তলা দিয়ে লেনদেন হচ্ছে, সমস্ত জায়গাতে করাপশান হাই রেটে চলছে। যে কোনো ইন্ডাস্ট্রিতে তুমি যাও, তুমি যে কোনো ইন্ডাস্ট্রিতে যাও, সমস্ত জায়গাতে এর থেকেও এগুলো তো কিছুই না। একটা সিনেমা হলে বসে না দেখে টরেন্ট থেকে নামিয়ে দেখে নিয়ে ওপেনলি মিথ্যা কথা বলা, সিনেমাটা রিলিজই হয়নি, এটা তো যেই সমস্ত ক্রাইম বাইরে হচ্ছে না, তার তুলনায় এই ক্রাইমটা কিছুই না। This is nothing, ঠিক আছে, this is nothing.
ওকে, বাইরের যেহেতু বাইরে আমাকে যেতে হয়, বাইরে কাজকর্ম করতে হয়, খুব ভালো মতো আইডিয়া আছে। সেগুলোর তুলনায় এগুলো তো বাচ্চাদের মতো একটা জিনিস। আরে ঠিক আছে ভাই, তুই বলতে পারতিস যে না আমি দেখতে যেতে পারিনি, আমি এরমভাবে দেখেছি, ঠিক আছে, আমি এরমভাবে ইয়ে করেছি, যাদের অসুবিধা আছে তারা দেখো না ভিডিওটা। শুরুতে বলে দিই, আমাদের এখানে কোনো সেট রুল নেই যে তোকে হলে গিয়ে দেখেই ভিডিও করতে হবে, ঠিক আছে, হলে গিয়ে দেখেই ভিডিও করতে হবে। বাট কি এখানে একটা অনেস্টির ব্যাপার থাকে যে হলে গিয়ে তুমি দেখোনি, যেটার পেছনে তুমি পয়সা খরচ করোনি, সেটা থেকে তুমি পয়সা কেন আর্ন করছো? তো সে তো আমাদের ট্রেলার, টিজার, পোস্টার, আপডেট এগুলোর জন্য কোনো রকম পয়সা খরচ হয় না, এগুলো থেকে আমরা ফোকটে পয়সা কামিয়ে নিচ্ছি, তারপরেও চুরি করার প্রবৃত্তি আসে কোত্থেকে? এবং এই কাজটা যে একজন করছে, এর থেকে ইন্সপায়ার্ড হয়ে আরও লোক যে করবে না তার কি গ্যারান্টি আছে? ঠিক আছে, আমি এন্টারটেইনিং প্রিন্সের কাছে কোয়েশ্চেন রাখতে চাই যে প্রিন্স দা তুমি আমাকে একটা কথা বলো, ঠিক আছে, ওকে, তুমি যাকে নিয়ে প্রচুর গালাগাল যাকে দিয়েছো, ঠিক আছে, সেই লোকটা কে তুমিও জানো আমিও জানি খুব ভালো করে। সে অমানুষ, সে চার অক্ষর, সে নর্দমার কৃমিকীট, ঠিক আছে। তুমি তার চ্যানেল কেন, তুমি তার লাইফ শেষ করে দাও, ওকে। যদিও দেখবো সেটা তুমি কিভাবে করতে পারো, তোমার অ্যাকচুয়ালি কতটা দম আছে, ওকে। তুমি তার চ্যানেল শেষ করে দেবে তো তুমি তার চ্যানেলকে শেষ করে দাও, কিন্তু সে কি এরকম কাজ করে? আমি খালি এই কথাটা জানতে চাই। প্রচুর লোকজন এখন এরকম রয়েছে যারা বড় চ্যানেলকেও ফলো করছে, একেও ফলো করছে, আমাকেও ফলো করছে। ভাই তোদের কাছে আমার একটা সিম্পল কোয়েশ্চেন আছে, যখন এরকম অপরাধ হয় তখন আমি কথা বলি, তাছাড়া কি আমি কি কথাবার্তা কি খুব একটা বেশি বলি? আমি তো ভিডিওই খুব একটা বেশি দিই না, তাই না? এবারে বল যে আজকে তাহলে কি হবে? আজকে তো আবার চোর ধরা পড়লো, তাহলে আজকে হবেটা কি? তুমি নিজে দাবি করলে তো যে entertaining chor এসব জিনিসপত্র কাটিয়ে ওঠা লোক, তোমার আগের ভিডিওতে তুমি বলছিলে না যে এসব আমি কাটিয়ে ওঠা লোক, ঠিক আছে, আমি নিজেকে বদলে নিয়েছি, আমি অনেক কষ্ট করে সিনেমা দেখতে যাই। তুমি কোথায় সিনেমা দেখতে গেছো, ঠিক কোন জায়গাতে তুমি এই সিনেমাটাকে দেখে এসছো? তুমি এই উত্তরটা দাও শিল্পেন্দুদা, entertaining prince, তুমি এই উত্তরটা দাও যদি তোমার মধ্যে সৎ থাকে। আমি এই ভিডিওর মধ্যে কোনো গালাগাল দিইনি, কোনো রকম রোস্ট করিনি, কোনো রকম উল্টাপাল্টা কথাবার্তা বলিনি, রাইট? তুমি খালি উত্তরটা দাও প্রিন্সদা, ঠিক আছে? দেখি তোমার উত্তর আসে কিনা। চলো টাটা বাই। ও আবার ভিডিওটা প্রাইভেট যেন না হয়ে যায়, হ্যাঁ, ভিডিওটা যেন প্রাইভেট না হয়ে যায়, কারণ অলরেডি কমেন্ট বক্সে খেলা শুরু হয়ে গেছে, কমেন্ট বক্সে অলরেডি লোকজন লিখতে আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে? তো ভিডিওটা প্রাইভেট যেন না হয়ে যায়, সমস্ত প্রুফ কিন্তু উঠতে আরম্ভ করে দিয়েছে অলরেডি, ঠিক আছে? ভিডিওটা প্রাইভেট যেন না হয়, ডিলিট যেন না হয়ে যায়, ওকে? চলো টাটা বাই।